আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে মুরগির মাংসের রেসিপি রান্না করে দেখাবো, দেশি মুরগি। তো শুক্রবার শুক্রবার মানেই হচ্ছে বাসায় অনেক বাজার, মাছ মাংস থেকে শুরু করে সবজি, যেহেতু শুক্রবারে সবাই বাসায় থাকে তো একসঙ্গে অনেক বাজার করা হয়। তো এই যে এখানে অনেক রকমের মাছ, দেশি মুরগি, সবজি আছে, তো সব কিছু দিয়ে আমি আপনাদেরকে রেসিপি দেখাবো এক এক করে। আপনারা সব কিছু নিয়ে রেসিপি পেয়ে যাবেন আমার চ্যানেলে Villfood bd-তে। তবে আজকে আমি এখন যে রেসিপিটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে দেশি মুরগির লাল ঝোল। তো দেশি মুরগির লাল ঝোলটা কীভাবে রান্না করেছি চলুন দেখে নেবেন। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি বেশ ভালো দিব, যেহেতু দেশি মুরগি, দেশি মুরগিতে সেরকম কোনো তেল চর্বি থাকে না। তো মোটামুটি ভালো পরিমাণে সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব দুটো তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এবারে দিয়ে দিব হচ্ছে আস্ত জিরে। আস্ত জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে এবারে আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে 2 কাপ পরিমাণে নিয়েছি। পেঁয়াজটা যদি আমি বেশি দিই সেক্ষেত্রে কিন্তু আমার মাংসের যে গ্রেভিটা মানে ঝোল, সেটা একটু গাঢ় হবে এবং খেতেও ভালো লাগবে। আমি এখানে 2 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে কারণ আমার অনেক ঠান্ডা লেগে গেছে, গলা ভেঙে গেছে। আমার মনে হয় আপনারা আমার ভয়েস শুনলেই বুঝতে পারবেন। তো যাই হোক, তবুও কষ্ট করে ভয়েস দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি সুন্দর মতো নেড়ে নিচ্ছি। তো মাঝখানে আমি পেঁয়াজে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম। এর কারণ হচ্ছে পেঁয়াজটা ভাজার সময় লবণ দিয়ে দিলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যায়। তো পেঁয়াজটা যখন আমার একটু নরম নরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে বাটা আর 1 চা চামচ রসুন বাটা। তো সব কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সঙ্গে। সুন্দর করে ভাজতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে, মশলার যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি সুন্দর মতো ভেজে নিচ্ছি। তো এটা যখন আমার মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো। তবে হলুদের গুঁড়ো দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে তরকারিটা খেতে তেতো লাগবে। তো হালকা একটু পানি দিয়ে নেড়ে আমি 1 চা চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো দিয়ে আবারও আমি মশলাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর মাংস রান্না বলেন, মাছ রান্না বলেন, যেটাই রান্না করেন না কেন আপনারা মশলাটা কষানোর মধ্যেই কিন্তু মেন। মশলাটা আপনারা যত সুন্দর করে কষাবেন আপনার তরকারিটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। মশলাটা আমার কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার মশলাটাকে আমি সুন্দর মতো মিডিয়াম হাই হিটে কষিয়ে নেব।
তো মশলাটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো কষালেই হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে প্রসেসিং করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাংসগুলো দিয়ে এবারে মশলার সঙ্গে মাংসগুলোকে আমি সুন্দর করে একদম ভালোভাবে মেখে দেব। সুন্দর করে মেখে এবারে আমার এটাকে মশলা সমেত মাংসটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এটাকে কিন্তু আমার খুব ধৈর্য সহকারে কষাতে হবে, তাড়াহুড়ো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিলে হবে না। এটাকে আমি চুলার হিট একদম লো হাই হিটে রেখে সুন্দর মতো বেশ অনেকক্ষণ কষিয়ে নেব। আর তাছাড়া যেহেতু দেশি মুরগি কিন্তু একটু শক্ত হয়ে থাকে, তো এটা সেদ্ধরও একটা ব্যাপার আছে। তো আমি এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। আমি যেহেতু পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এই পর্যায়ে আমি পরিমাণে একটু কম লবণ দিয়েছি। লবণ দিয়ে আবারও আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো এভাবেই আমি প্রায় 20 মিনিটের মতো মুরগিটাকে কষিয়ে নেব, যেন সুন্দর মতো মুরগিটা সেদ্ধ হয়ে যায় এবং কষানো হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার মুরগি কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি মুরগিতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। মুরগিটা আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবারে আমি মুরগিতে ঝোলের পানি দিয়ে দিব। তো আমি আবারও বলছি, আপনারা কিন্তু মাংস রান্না করার সময় মাংসটা যত কষাবেন তত সুন্দর একটা স্মেল আসবে, আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো কষানোটাই মেন, সুন্দর করে কষিয়ে নেবেন। নিয়ে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আবারও নেড়ে ঢেকে দিলাম। তো এই যে আমার মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মাঝখানে আমি 5 থেকে 6টি আস্ত রসুনের কোয়া দিয়েছিলাম, সেটা আমার স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। তো দেখতেই পাচ্ছেন আমার মাংস কিন্তু অলমোস্ট রেডি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আমার পেজে ভিজিট করবেন, এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে। আর অবশ্যই আমার পেজে গিয়ে একটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।